আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের মাখলুক দুনিয়াতে পাঠাইছেন। এক ধরনের মাখলুক যাদের কোনো নিজস্ব ইচ্ছা নাই, নিজস্ব কোনো ইখতিয়ার নাই, যেমন ফিরিস্তা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে আসমানের সফরে, ভাই ইকোটা কমায়া দেন, সাউন্ডের লোক কই, ইকো কমায়া দেন, রিভাব দেন হালকা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানের সফরে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে অনেক ফেরেশতারা রুকুর হালতে, অনেক ফেরেশতারা সেজদার হালতে, অনেক ফেরেশতারা নামাজে দাঁড়ায় আছে। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে বলেন, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির শুরু থেকে যেই ফেরেশতাটা রুকুর হালতে আছে ওই ফেরেশতাটা রুকুর হালতেই থাকবে কিয়ামত পর্যন্ত। যেই ফেরেশতাটা সেজদার হালতে আছে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতাটা সেজদার হালতেই থাকবে। যেই ফেরেশতাটা নামাজে দাঁড়ায় আছে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত ওই ফেরেশতাটা নামাজে দাঁড়ায় থাকবে। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চতুর্থ আসমানের সফরে গিয়েছেন, তখন তিনি দেখেছেন যে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পা সামনে এক পা পিছনে দিয়ে গায়ের পরিপূর্ণ শক্তিকে গলার কাছে এনে সিংহা ফুনিয়ে দাঁড়ায় আছে। সেই কবে কিয়ামত হবে তার কোনো ঠিক নাই, আল্লাহর হুকুম কবে হবে তার কোনো নিশ্চয়তা নাই। কিন্তু আল্লাহর হুকুমে সে সিংহা ফুনিয়ে সিংহা হাতে নিয়ে দাঁড়ায় আছে। সে কিন্তু আল্লাহর কাছে একবারও বলতে পারতেছে না, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দেন, আমি এই ভারী সিংহাটা হাতে নিতে নিতে খুব ক্লান্ত হয়ে গেছি, খুব টায়ার্ড হয়ে গেছি, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি একটু সপ্তম আসমান থেকে ঘুরে আসি, আমি একটু পঞ্চম আসমান থেকে ঘুরে আসি। এই কথাটা বলার ইচ্ছা এখতিয়ার তার নাই। এজন্যই সে ফেরেশতা। ফেরেশতাদের কোনো নিজস্ব এখতিয়ার নাই। দ্বিতীয়, চন্দ্র সূর্য, সকল নামাদাত জামাদাত, পাহাড় পর্বত সৃষ্টির শুরু থেকে জাবালে নূর যেখানে ছিল ওইখানেই আছে। সৃষ্টির শুরু থেকে তুর পাহাড় যেইখানে ছিল ওইখানেই আছে। এবং যেই ফেরেশতাটা যেই দিক থেকে উঠতেছে, সৃষ্টির শুরু থেকে ওই ফেরেশতাটা ওই দিক থেকেই উঠতেছে। সূর্য যেই দিক থেকে উঠতেছে সৃষ্টির শুরু থেকে সে ওই দিক থেকে উঠতেছে। আল্লাহ তাআলার নির্ধারিত নির্বাচিত কক্ষ পথে সে আগে আগে চলতেছে, তার কোনো নিজস্ব এখতিয়ার নাই। সে কিন্তু আল্লাহর কাছে এই কথাটি বলতে পারতেছে না, আল্লাহ এই পথ দিয়ে গেলে দেরি হয়, আজকে একটু অনুমতি দেন, উল্টো পথ দিয়ে ঘুরে যাই, একটু কাছে হয়, একটু কাছে হয়। এই কথাটা বলার মতো ইচ্ছা শক্তি তার নাই।
তৃতীয় চন্দ্র এবং সূর্য, তৃতীয় গরু ছাগল। এই গরু ছাগলের বাক শক্তি আছে, ইচ্ছে শক্তি আছে, কিন্তু ওই ইচ্ছা শক্তিটাকে মানুষের সামনে পেশ করার, মানুষের সামনে বলার মতো শক্তি তার নাই। যেমন আপনারা যারা গ্রামে আছেন, গরু ছাগল ঘোড়া মহিষ সমস্ত কিছু যারা লালন পালন করেন, আপনারা বলেন, উত্তর দেন যে আজ পর্যন্ত কোনো গরু, কোনো ছাগল, কোনো ঘোড়া, কোনো গাভী তার মালিককে বলছে যে হে মালিক, আজকে আমার শরীরটা খুব টায়ার্ড, আজকে আমি খুব অসুস্থ, আজকে প্রেশারটা খুব হাই, প্রেশারটা খুব লো, একটু অনুমতি দেন, আজকে আমি একটু বিশ্রাম নেই, আজকে আমি লাঙ্গলটা টানতে পারবো না। কোনোদিন কোনো ছাগল, গরু, মহিষ, ঘোড়া তার মালিককে বলছে? বলেন? বলে নাই। তার দিলের মধ্যে ইচ্ছা শক্তি আছে, তার দিলের মধ্যে বাক শক্তি আছে, তার জবান দিয়ে বলার শক্তি নাই, লেকিন কান দিয়ে শোনার শক্তি আছে। কিন্তু সে তার মালিককে বলতে পারতেছে না, হে মালিক আমাকে একটু অনুমতি দেন, আজকে আমি একটু বিশ্রাম নেই। মালিক গাভীর স্তন থেকে দুধ দোয়ায় নিতেছে নিতেছে, গাভীর খুব মায়া হইতেছে, চোখ দিয়ে গড়ায় গড়ায় পানি পড়তেছে, সে কিন্তু বলতে পারতেছে না, হে মালিক একটু দুধ আমার স্তনের মধ্যে রাখেন, আমার শিশু বাচ্চাটাকে আমি খাওয়াবো। এই কথাটা কি সে বলতে পারতেছে? পারতেছে না। কারণ তার নিজস্ব কোনো এখতিয়ার নাই, নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই। কিন্তু এই ইচ্ছা শক্তির দৌলত, এই এখতিয়ারের দৌলত আল্লাহ তাআলা মানুষকে দান করছে। কাকে দান করছে ভাই বলেন? মানুষকে দান করছে। কিভাবে মানুষকে দান করলো দেখেন, একই ঘরের মধ্যে একটা বাসা, এই রুমে আমি থাকি, এই রুমে আরেকজন লোক থাকে। একজন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তেছে, একজন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতেছে, একজন সারা রাত বসে বসে তাসবিহ পাঠ করতেছে, একজন সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কাছে রোনাজারি করতেছে, অপর ঘরে আরেকজন সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? অপরজন বসে বসে সারা রাত বেহায়াপনা, উলঙ্গপনা, নোংরামি করতেছে, অথচ তার ইচ্ছা শক্তি থাকার কারণেও সে ভালো কোনো কাজে লাগাইতে পারতেছে না। এটার নামই হলো এখতিয়ার। এটা আমার এখতিয়ার, আমি চাইলেই ভালো ভালো কোনো কাজে লাগাইতে পারবো, আমি চাইলেই খারাপ কোনো কাজে লাগাইতে পারবো। আমার এক ওস্তাদ বলতেন যে মানুষের দিল, মানুষের নফস হলো ফোমের মতো।
আপনি একটা ফোমকে একটা জগের মধ্যে দুধ নিয়ে ছেড়ে দেন, দেখবেন এই ফোমটা নিমিষে মিনিটের মধ্যে দুধগুলোকে চুষে নিছে। পক্ষান্তরে ওই ফোমটাকে আপনি প্রসাবখানার মধ্যে ফেলে দেন, দেখবেন এই ফোমটা নিমিষের মধ্যে প্রসাবগুলোকে চুষে নিছে। আমাদের দিল নফসটাও এরকম। আমি যদি এটাকে ভালো কোনো কাজে লাগাই, আমার দিলের মধ্যে কোরআনের কথা ঢুকবে, আমার দিলের মধ্যে হাদিসের কথা ঢুকবে, আমার দিলের মধ্যে ওলামাদের কথা ঢুকবে, কোরআনের কথা ঢুকবে। আর আমি যদি আমার নফসটাকে, আমি যদি আমার দিলটাকে, আমি যদি আমার এখতিয়ারটাকে খারাপ কোনো কাজে লাগাই, আমার দিলের মধ্যে কুলঙ্গ নাচ ঢুকবে, আমার দিলের মধ্যে গাজার কথা ঢুকবে, আমার দিলের মধ্যে বেহায়া পড়া ঢুকবে, আমার দিলের মধ্যে যত খারাপই আছে সমস্ত খারাপই ঢুকবে, লেকিন আমার দিলের মধ্যে কোরআনের কথা ঢুকবে না, আমার দিলের মধ্যে ওলামাদের কথা ঢুকবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা কি আপনাদের এখতিয়ারটাকে ভালো কোনো কাজে লাগাইবেন না খারাপ কোনো কাজে লাগাইবেন? বলেন, খারাপ কোনো কাজে লাগাইবেন না ভালো কোনো কাজে লাগাইবেন? আমরা সর্বদা চেষ্টা করব, সর্বদা, যে আমাদের ইচ্ছা শক্তিটাকে ভালো কোনো কাজে লাগানো। আমাদের আকাবির যারা ছিল, এমনও বুজুর্গ বাংলাদেশে ছিল, গোটা দুনিয়ার মধ্যে ছিল, যে সারা রাত দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে, টানা 40 বছর এশার উজু দিয়া ফজরের নামাজ পড়ছে। বলি সুবহানাল্লাহ। যেমন আমাদের মাযহাবের ইমাম, ইমামে আজম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া এশার নামাজ পড়ে মসজিদে ঢুকছে, তো সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়ছে। এই বুজুর্গ এশার নামাজের সময় মসজিদে ঢুকছে, তো মুয়াজ্জিন সূরা জিলজালের শেষের একটা আয়াত তেলাওয়াত করতেছিল, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যে কারো দিলের মধ্যে যদি যাররা পরিমাণ ঈমান থাকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবে। আবার যদি কারো দিলের মধ্যে যাররা পরিমাণ ঈমানও না থাকে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে প্রবেশ করাবে। যখন এই আয়াতের আওয়াজ তার কানের মধ্যে ঢুকছে, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি ভয় পেয়ে গেছে। সে চিন্তা করতেছে যে আমার দিলের মধ্যে যদি ঈমান না থাকে আমার অবস্থা কি হবে। এই কথা যখন তার দিলের মধ্যে আসছে, এই কথা যখন তার দিলের মধ্যে আসছে, এই লোক নামাজে দাঁড়ায় গেছে, সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে। ইমাম সাহেব নামাজ শেষ করছে, শেষ করে মসজিদ তালা লাগায় না মানুষ, মসজিদ যখন তালা লাগাইতে গেছে তো দেখতেছে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই সূরা ফাতিহা তেলাওয়াত করতেছে। তো ইমাম সাহেব মনে মনে নিয়ত করছে যে এই লোক হয়তো, মনে মনে ভাবতেছে এই লোক হয়তো ফজর না হওয়া পর্যন্ত নামাজ ছাড়বে না। যেই কথা সেই কাজ। ইমাম সাহেব মসজিদ তালা লাগায় বাসায় চলে গেছে। ফজরের সময় যখন মসজিদে আসছে, দেখতেছে যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সূরা নাস তেলাওয়াত করতেছে। বলে সুবহানাল্লাহ, দুই রাকাত নামাজের মধ্যে গোটা কোরআন খতম হয়ে গেছে। ভাই এই দেখেন, সে যে 40 বছর এশারের নামাজ দিয়ে ফজরের নামাজ পড়ল, তার দিলের মধ্যে কি একদিনের জন্য ইচ্ছে আসে নাই? তাকে নফসে আম্মারা ধোকা দেয় নাই যে হে ইমাম, তুই তো প্রতিদিন নামাজ পড়স, একটা দিন সারা রাত ঘুমায় থাক, একটা দিন স্ত্রীর বিছানায় যা, একটা দিন কোনো আমল করার দরকার নাই। তার দিলের মধ্যে মানুষ হিসেবে ইচ্ছে কি আসে নাই? অবশ্যই আসছে, কিন্তু নিজের এখতিয়ারটাকে, নিজের ইচ্ছা শক্তিটাকে সে ভালো কাজে লাগাইছে বিধায় আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মধ্যে তাকে দামি বানায় দিছে। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক বুজুর্গ ছিল যে যারা দুই রাকাত নামাজে টোটাল কোরআন খতম করছে। সাহাবায়ে কেরামের মধ্যেও অনেকে ছিল যে দুই রাকাত নামাজে কোরআন শরীফ খতম করছে। যেমন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ধনী সাহাবী ওসমান গনি, ধনী ওসমান, এই ধনী সাহাবী দুই রাকাত নামাজের মধ্যে, ভাই কথা বুঝতেছেন? আমি কিন্তু একইভাবে আগাইতে থাকবো, আমার আলোচনা এইদিকেও যাবে না এদিকেও যাবে না, একেবারে সোজা চলতে থাকবে, সিরাতুল মুস্তাকিমের পথে একেবারে সোজা চলতে থাকবে। এই ধনী সাহাবী দুই রাকাত নামাজের মধ্যে গোটা কোরআন খতম করছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠ সাহাবী হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, শিশু বাচ্চা, নবীকে দেখার কারণে, নবীর স্পর্শ, নবীর সংসদে থাকার কারণে তার ইমানি শক্তি এই পরিমাণ হইছে যে গোটা দুই রাকাত নামাজের মধ্যে টোটাল কোরআন খতম করছে। বলি সুবহানাল্লাহ। এই কনিষ্ঠ সাহাবী তামিমে দারি তার ইমানি শক্তি, তার ইমানি জজবা এই পরিমাণ ছিল যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একটা গুহা থেকে আগুন বের হয়ে আসতো। দেখবেন আমাদের বাংলাদেশের মধ্যেও ভূমিকম্প হয়, আগুন লেগে যায়, এগুলো হলো আল্লাহর আযাব, গজব। যখন পাপাচার বেড়ে যায়, গুনাহ বাড়তে থাকে, আল্লাহর ক্রোধের সীমা যখন শেষ হয়ে যায়, তখন আল্লাহ তাআলা এই আযাব গজব দিয়ে মানুষকে সতর্ক করে। কথা বলেন ঠিক কিনা? যখন মক্কা মদিনাতে গুনাহ বেড়ে গেছে, যখন মক্কা মদিনাতে পাপাচার বেড়ে গেছে, তখন একটা গুহা থেকে আগুন বের হয়ে আসতো। যখন আগুন বের হয়ে আসতেছে, আগুন বাড়তেছিল, আগুন আর থামে না, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কনিষ্ঠ সাহাবী তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, হে তামিমে দারি, তুমি আগুনের কাছে যাও, গিয়ে বলো এটা নবীজির শহর, এটা মক্কা মদিনা, এই আগুন যেন নিভে যায়। যখন আগুনকে বলা হয়েছে এই আগুন নিভে নাই, তখন এই তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আগুনের কাছে গিয়ে আগুনকে বলতেছে, হে আগুন নিভে যা, আগুন নিভে না। তখন আগুনকে চপটাঘাত করছে, আগুনকে থাপ্পড় মারছে। যখন আগুনকে থাপ্পড় মারছে, আগুনকে ধাক্কা দিছে, তখন আগুন নিভে গেছে। এটা কিসের শক্তি বলেন? এটা কি তার শারীরিক শক্তি? এটা কি তার দৈহিক শক্তি? না, এটা তার ইমানি শক্তি। এই ইমানি শক্তি কিভাবে তার অর্জন হয়েছে? নবীজির এ স্পর্শ সংসদে থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যখন ওলামায়ে কেরামের জিয়ারতে বসবেন, ওলামায়ে কেরামের সামনে বসবেন, ওলামায়ে কেরামের কথা অনুযায়ী আমল করবেন, তো দেখবেন আল্লাহ তাআলাও আপনাদের দিলের মধ্যে এই ইমানি শক্তি, ইমানি পাওয়ার দান করবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য মোহতারাম হাজিরিন, আমি যে কথাগুলো বলছি ওই কথা অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উভয়কে আমল করার তৌফিক দান করেন। বলি আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।